রেশমা আপা চিনেন না এমন কোনো কৃষক নাই, সে জৈব সার নিয়ে কাজ করে।
যেহেতু আমি হলো জৈব সার উৎপাদন করি, আসলে জৈব সার দিয়ে ফসল উৎপাদন করলে কেমন হয়, মানে উৎপাদন করতে হবে, সেটা দিয়ে আমার ফসল কেমন হবে সেটা নিজেকেই তো আগে দেখতে হবে, তারপরে তো আমি হচ্ছে কৃষকদের হাতে উঠাই দিতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে ফিরে আপনাদেরকে কৃষির তথ্য দেই। সবসময় কৃষিটাতে যাতে আমাদের বেকারেরা কৃষি করতে আগ্রহ প্রকাশ করে, এই জন্যই আমি দেশের বিভিন্ন প্রান্তে ঘুরি। আজকে আসছি বগুড়ারি বঙ্গাতে। রেশমা আপা চিনেন না এমন কোনো কৃষক নাই, সে জৈব সার নিয়ে কাজ করে। তাকে একটু উদ্বুদ্ধ করছিলাম যে আপনি শুধু তো সার নিজে করেন, কিন্তু সার আসলে ব্যবহার করারও জায়গা লাগবে। এই জৈব সারের আসলে কতটুকু ব্যবহার করে সফলতা পাওয়া যায় নিজেও একটু কাজ করে দেখান। আমার তথ্যেই সে 2 বিঘা মাটিতে পেঁপে লাগাচ্ছে। আসলে পেঁপে একটা প্রতিদিনের ফসল, নিত্যদিনের ফসল। একে কাঁচা বিক্রি করা যায়, পাকা বিক্রি করা যায়, সব মিলিয়ে পেঁপে একটা আমাদের কৃষকের অমূল্য ফসল, যেটা সবসময় বেচা যায়। একবার লাগালে দীর্ঘমেয়াদ 3 বছর থাকে। অন্যান্য যেটা ওয়ান টাইম ফসল যেটাকে বলা হয়, যেমন করলা, শসা, তরমুজ, বাঙ্গি, কদু, এগুলা কিন্তু আমাদের চাষিরা বেশিরভাগ পছন্দ করে। আমি সবসময় আপনাদেরকে যেটা দিয়ে উৎসাহ দেই সেটা হলো টিকসই কৃষি। আপনি এমন কৃষি করেন যে কৃষিটা লংজিবি, যে কৃষিটা করে দীর্ঘদিন আপনার আর্নিং করতে পারবেন। কৃষি ফসলের কিন্তু দাম উঠা কমা করেই, কিন্তু যখন আপনি শশা তুললেন সবাই একসাথে শশা নিয়ে গেল, কিন্তু পেঁপে এমন ফসল নয়। দেখা যায় যে এক এক সময় এক এক, এই যে এই সময় কিছু চাষির পেঁপেতে কুল আসছে, আবার আমরা কিছু চাষি দেখেন কেবল ছোট ছোট গাছ। বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে কৃষি করা যায়। এই পেঁপেটা আপনারা করবেন। আমি তো সবসময় পেঁপের উপর অসংখ্য তথ্য দিছি, আসলে কিভাবে পেঁপার পরিচর্যা করতেছেন। এই যে এটা কিন্তু আসলে একটা নিচু জমি, ব্রেন ক্যাপাসিটি কিভাবে করছেন এবং সে পেঁপাতে কিভাবে আসলেন। চলুন যাওয়া যাক রেশমা আপা। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আল্লাহ বাঁচিয়ে রাখছে। ভার্মি কম্পোস্টের পাশাপাশি আমি তো আনকমন প্রশ্ন করি, আপনি জানেন সবাই যেভাবে ভিডিও করে সেভাবে পেঁপে চাষে কেন আসলেন, একটু যদি এই পেঁপে চাষের গল্পটা আমার উদ্যোক্তাকে বলতেন।
বিষয় হচ্ছে আমার কাজই হচ্ছে আনকমন কিছু করা। প্রথমত এই জমিতে আমি এবার হলো আলু লাগাইছিলাম। আমাদের এলাকায় কেউ আলু লাগায় না, শুধু আমাদের এই এলাকার মধ্যে আমি আলু লাগাইছিলাম।
আলহামদুলিল্লাহ।
তো আল্লাহ রহমতে ভালো যা পাইছি আলহামদুলিল্লাহ ভালোই পাইছি। মানে আমি যে আলুটা লাগাইছিলাম এখানে কোনো স্প্রে দিতে হয়নি,
কোন যাচ্ছিল?
অ্যালোয়েট ছিল, অ্যালোয়েট, হ্যাঁ, ইয়ার মালিক সিটের অ্যালোয়েট, মানে খুব সুন্দর আলু হয়েছে, এত কালার এবং খুব মানে টেস্ট এই আলুটা খাইতে।
অ্যালোয়েট স্প্রে ছাড়াই আলু। প্রিয় দর্শক,
আমি প্রথমতই রোজার 2-3টা যাইতে ও তখনই উঠাইয়া স্টোরে রাখছি সবগুলো আলুই। তারপরে চিন্তা করলাম যে চতুর্পাশে তো ভুট্টা লাগাই ফেলছে আগেই, তো আমি যদি এখানে ভুট্টা লাগাই তাহলে সমস্যা, মানে সবার ভুট্টা উঠে যাবে, আমার জমিতে হলো ভুট্টাটা থেকে যাবে, নষ্ট হবে। তো ধানও লাগানোর মতো ক্যাপাসিটি নাই। তখন চিন্তা করলাম যে আসলে কি করা যায়। প্রথমত ভাবছিলাম যে কচুর বই লাগাবো, পরে চিন্তা করে দেখলাম যে না, ওটা হবে বর্ষার মধ্যে। তখন ভাবলাম যে পেঁপে লাগান যায় কিনা, কিন্তু আমার এই জমিটা নিচু, এখানে হলো পানি বেজে থাকে বর্ষার সময়। তো আমি চিন্তা করলাম যে যদি চতুর্পাশের মানে বাউন্ডারিটা উঁচু করে দিয়ে বেডটা যদি উঁচু করা যায় তাহলে পেঁপে করা সম্ভব কিনা। তারপরে এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করলাম, করে সিদ্ধান্ত নিলাম যে আল্লাহ ভরসা, আল্লাহ যেটা করবে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আমি একটা রিস্ক নিয়ে ফেলি। তো তারপরেই আমি সিদ্ধান্ত নিলাম যে পেঁপেই লাগাবো। তারপরে এভাবে বেড করে পেঁপে লাগিয়ে ফেললাম। এই
পেঁপেতে কিরকম অনুভূতি হচ্ছে ভার্মি থেকে পেঁপে আলুতে আসা, এটা আসলে কৃষি,
আসলে আমি হচ্ছে যে সবসময় টুকটাক একটু একটু হচ্ছে নিরাপদ সবজি নিয়ে কাজ করি। এই মানে ভার্মির পাশাপাশি না, আগে থেকে নিরাপদ সবজি নিয়ে কাজ করি। ওইটা আমি শুধু বাড়ির পাশেই করতাম, কিন্তু এখন হচ্ছে জায়গা স্বল্পতার কারণে আমার সব জায়গাগুলো শেডে মানে এই কিছু সারের শেডেই চলে গেছে। এখন ওইখানে আমার সুযোগ নাই যে ওখানে আমি হচ্ছে সবজি উৎপাদন করব। সেই ক্ষেত্রে আমি এখানে ধান করতাম। তো আমার অনেক দিন ধরে এই পরিকল্পনা ছিল, যেহেতু আমি হলো জৈব সার উৎপাদন করি, আসলে জৈব সার দিয়ে ফসল উৎপাদন করলে কেমন হয় এটাও তো একটা বোঝার বিষয় আছে।
এটা দেখার বিষয়। হ্যাঁ
শুধু আমি উৎপাদন করলাম আর মানে কাস্টমারকে দিলাম তা তো না, মানে উৎপাদন করতে হবে, সেটা দিয়ে আমার ফসল কেমন হবে সেটা নিজেকেই তো আগে দেখতে হবে, তারপরে তো আমি হচ্ছে কৃষকদের হাতে উঠাই দিতে পারি। এই কারণে আমার হচ্ছে পেঁপেতে আসা বা সবজিতে আসা।
প্রিয় দর্শক, আসলে যারা করে, আমি প্রতিটা ভিডিওতে বলি, তারাই কিছু করতে চায়। আমাদের দেশে দেখেন রেশমা একজন মেয়ে মানুষ, তার বহুমুখী কৃষি প্রজেক্ট। আজকে আমি আরও একটা এই বগুড়া বঙ্গাতেই আরও একটা মহিলা উদ্যোক্তার আদার ভিডিও করতে আসছিলাম, সেও 125 বিঘা মাটিতে কৃষি করতেছে। আলহামদুলিল্লাহ, আমরা সবসময় যে স্বপ্নটা দেখতাম যে কিছু কৃষক তৈরি করব, এরকম হাজারো কৃষক কিন্তু এদেশে তৈরি হয়েছে। দেখুন ভার্মি কম্পোস্টের যে গুণ, এটাতে আপা কতখানি দেওয়া হয়েছে?
আমি একটা করে গাছে কমপক্ষে 6 থেকে 7 কেজি ভার্মি কম্পোস্ট দিছি একটা গাছে।
একটা গাছে। গাছের গ্রোথ খুব ভালো, রাসায়নিক সার ব্যবহার করেন নাই।
না, কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি। আমার গাছের বয়স হচ্ছে আজ দিয়ে 16-17 দিন হচ্ছে।
প্রিয় দর্শক, আসলে জৈব ঘাটতি আমাদের প্রতিটা মাঠেই, আপনারা জৈবর উপর কনভার্ট হন, জৈব আমাদেরকে পারে কৃষির সফলতা দিতে। এটা একটা আপডেট আপনাদেরকে পেঁপার উপর দিলাম। এটার ভবিষ্যৎ কি হয় আসলে, এটা কিন্তু আমরা পেঁপাগুলা করি সাধারণত উঁচু জমিতে। রেশমা আপা দেখেন কেমন সাহসী মেয়ে, এটা একটা নিচু জমিতে করছে ড্রেন ক্যাপাসিটি করে। এটারও আসলে আমরা সবসময় আপনাদেরকে যে তথ্য দেই সেটা হলো উঁচু জমিতে করতে হবে, পানি যেন বাঁধে না, সে একটা বিকল্প করছে। এটার ভবিষ্যৎ কি হয় আমরা আপনাদেরকে তথ্য দেব ইনশাল্লাহ। রেশমা আপার কৃষির জন্য আপনারা দোয়া করবেন, আমরাও আসলে তার জন্য দোয়া করি এবং মাঝে মধ্যে আমি তার থেকে কিছু জ্ঞান নেওয়ার জন্য আসি। তাকে নিয়ে আমি কিন্তু আসলে এখানে পার্শ্বে যে মহিলা উদ্যোক্তা 125 বিঘার কৃষি, সেখানে গেছিলাম এবং তার এই পেঁপের বাগানটা আমি ভিজিট করলাম। আসলে মূল লক্ষ্য ভিডিও দেওয়া নয়, আমরা যে কিছু করি দেশের কৃষির জন্যে, এটাই মূল লক্ষ্য। আপনারা আসুন, আমরা সবার সাথে মত বিনিময় করে যারা আরো ভালো জানেন কৃষিটাকে একটা পর্যায়ে নিয়ে যাই। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।